নারী নির্যাতনের বিরুদ্ধে মহিলাদের অঙ্গীকার যাত্রা। দেশ জুড়ে ক্রমবর্ধমান নারী নির্যাতনের প্রতিবাদে এবং নারীর মর্যাদা রক্ষার দাবিতে জাগো নারী জাগো বহ্নি শিখার ব্যানারে আগামী নয় থেকে ষোলোই ডিসেম্বর রাজ্যের চার প্রান্ত থেকে হাজার হাজার মহিলাদের অঙ্গীকার যাত্রা কলকাতা পর্যন্ত সংগঠিত হবে। ঝাড়গ্রাম থেকে এক অভিযাত্রী দল ঐতিহাসিক তমলুক শহর সহ সংলগ্ন এলাকায় তেরোই ডিসেম্বর সকাল সাতটায় পদার্পণ করবে। অঙ্গীকার যাত্রার এই কর্মসূচির বিষয়ে বিস্তৃত পরিকল্পনা তুলে ধরার উদ্দেশ্যে আজ সাংবাদিক সম্মেলনে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন নন্দিতা ত্রিপাঠী, জাগো নারী জাগো বহ্নিশিখা তমলুক অভ্যর্থনা কমিটি সভানেত্রী, অধ্যাপিকা দীপ্তি মাইতি, উপদেষ্টা মণ্ডলীর সদস্যা, শিক্ষিকা দীপালি পাড়ই, যুগ্ম সম্পাদিকা, শিক্ষিকা চন্দনা জানা, যুগ্ম সম্পাদিকা, শিক্ষিকা দুর্বা ভট্টাচার্য, কার্যকরী কমিটির সদস্যা, শিক্ষিকা মধুমিতা মান্না, সহ কার্যকরী কমিটির সদস্যা। তমলুকে কর্মসূচি তেরোই ডিসেম্বর সকাল দশটায় মানিকতলা মোড়ে শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে অঙ্গীকার যাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। দশটা তিরিশ মিনিটে মানিকতলা থেকে তমলুক শহরের মধ্য দিয়ে পদযাত্রা। সাড়ে এগারোটায় হাসপাতাল মোড়ে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এই পদযাত্রার সমাপ্তি ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
পশ্চিমবঙ্গের চারটে প্রান্ত থেকে নয়ই ডিসেম্বর শুরু হবে অঙ্গীকার যাত্রা। চারটি প্রান্ত হচ্ছে কোচবিহার, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং কাকদ্বীপ। নয় এবং প্রত্যেকেই চারটি যে প্রান্ত থেকে শুরু হবে সব জায়গাতেই দুশো আড়াইশো জনের মহিলা অভিযাত্রীরা থাকবেন এবং প্রত্যেকেই মিলিত হবেন কলকাতার কলেজ স্কোয়ারে ষোলোই ডিসেম্বর বিদ্যাসাগর মূর্তির পাদদেশে। ওই দিন সমাপনী সমাবেশ। কোচবিহারে শুরু হবে নয়ই ডিসেম্বর এবং কোচবিহার থেকে শুরু করে ওনারা পৌঁছবেন শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে রায়গঞ্জ, মালদহ, বহরমপুর, কৃষ্ণনগর, এইভাবে করতে করতে বিভিন্ন শহর, নগর, গ্রামগঞ্জতে পরিক্রমা, বিভিন্ন সভা, বিভিন্ন সাংস্কৃতিক কর্মসূচি করতে করতে কলকাতায় গিয়ে পৌঁছবেন। ঠিক সেরকমই ঝাড়গ্রাম থেকে শুরু হবে এগারোই ডিসেম্বর। ঝাড়গ্রামে প্রথম দিন ওনারা কর্মসূচি করবেন, তারপরে যেটা এখন পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর শহরে ওনারা কর্মসূচি করবেন বারো তারিখ, বারোই ডিসেম্বর এবং তেরোই ডিসেম্বর সকাল সাড়ে নটা দশটাতে ওনারা মেচেদা হয়ে তমলুক শহরে এসে উপস্থিত হবেন মানিকতলায় মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে। তো ওখানে আমরা তমলুক অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে অভ্যর্থনা জানাবো এবং তারপরে ওখানে এই জেলার প্রায় কয়েক হাজার মানুষের জমায়েত হবে ওখানে এবং ওই দুশো জন অভিযাত্রী সহ কয়েক হাজার মানুষের পদযাত্রা তমলুক শহরের ভেতর দিয়ে শেষ হবে হাসপাতাল মোড়ে যে ক্ষুদিরাম মূর্তি আছে, ক্ষুদিরাম মূর্তির পাদদেশে। এবং শুরুতেও আমাদের কিছু সাংস্কৃতিক কর্মসূচি থাকবে মানিকতলাতে এবং শেষেও ওই ক্ষুদিরাম মূর্তির পাদদেশে কিছু প্রতিবাদী সাংস্কৃতিক কর্মসূচি থাকবে।
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজের মধ্যে যাতে এই প্রতিবাদের আগুনটা সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, সমস্ত মানুষকে যাতে সচেতন করা যায়, নারী পুরুষ নির্বিশেষে সমস্ত মানুষকে যাতে সচেতন করা যায় যে নারীদের সম্পর্কে যে ধারণা বা যে ধরনের নারীর লাঞ্ছনা, নারীদের ওপর অত্যাচার সারা রাজ্য সহ সারা দেশে ঘটে চলেছে, সেই ব্যাপারে সমস্ত মানুষকে সচেতন করা এবং সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন গড়ে তোলা, এটাই, এবং সুস্থ সমাজ, সুস্থ সংস্কৃতি গড়ে তোলা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
অভয় অভয়াকাণ্ডের পরে কি কিছুটা হলেও স্তিমিত হয়ে গেছিল বলে মনে হয়?
অভয়াকাণ্ডের সময়ও মূলত এই প্ল্যাটফর্ম জাগো নারী জাগো বহ্নি শিখা, এটা একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা তখনই তৈরি হয়েছিল অভয়াকাণ্ডকে ঘিরে এবং তখন অনেক কর্মসূচি গ্রহণ করা হয়েছিল এবং নানান দিক থেকে সারা দেশ নয়, দেশের বাইরেও বিশ্বের নানান জায়গাতে নানান দেশে এই ধরনের কর্মসূচি হয়েছে। তো আমরা যেভাবে আশা করেছিলাম যে এত জনজাগরণ বাস্তবিকই স্বাধীনতা আন্দোলনের পরে ভারতবর্ষে কিন্তু দেখা যায়নি। তো স্বতঃস্ফূর্তভাবে যে জনজাগরণ ঘটেছিল সেদিন, একটা আশা করা গিয়েছিল যে প্রকৃত অপরাধী যারা তারা শাস্তি পাবেন, কিন্তু আমরা দেখলাম যে প্রকৃত অপরাধীদের আড়াল করা হলো, মানে সব মানে কি বলবো ইচ্ছাকৃতভাবে আড়াল করা হলো, পরিকল্পিতভাবে আড়াল করা হলো, প্রকৃত দোষীরা কিন্তু শাস্তি পায়নি। সেই জন্য আমাদের দেশের মানুষ কিন্তু মানে এই শাস্তি বা এই ধরনের প্রতিবাদ যে তারা গড়ে তুলেছিল যে কারণে, সেটা কিন্তু দেশের মানুষ পায়নি। অনেকে হতাশ হয়েছেন, আমরা যে পুরোপুরি হতাশ হয়ে গিয়েছি তাও নয়, এর থেকে প্রকৃত দোষী শাস্তি পায়নি ঠিকই, কিন্তু অনেক মানুষ সচেতনও হয়েছেন। অনেক মানুষ, দিদি বলছিলেন যে তমলুকে এত মহিলাদের আগমন কোনো অনুষ্ঠানে আমরা দেখিনি, কোনো এই ধরনের কর্মসূচিতে দেখিনি। সেদিন কিন্তু হাজার হাজার মানুষ, হাজার হাজার মহিলা মানে নিজের ইচ্ছায়, নিজের বিবেকের তাগিদে পথে নেমেছিলেন। ফলে এটা তো আমাদের একটা প্রাপ্তি, বড় প্রাপ্তি যে মানুষ প্রতিবাদে সামিল হচ্ছেন বা এই ধরনের ঘটনা ঘটলে মানুষ প্রতিবাদে আগামী দিনেও সামিল হবেন। ফলে আমরা হতাশ হইনি এবং স্তিমিত হয়তো হয়ে গেছে অনেকের মধ্যে ঠিকই, কিন্তু যতটা মানুষ যেভাবে একটুখানি মুষড়ে পড়েছে, যাতে এই প্রতিবাদের আগুনটা তাদের ভেতরে আবার জাগিয়ে তোলা যায়, হ্যাঁ, সেই ব্যাপারে কিন্তু আমাদের এই কর্মসূচি।
সেই লক্ষ্য
এবং এই কর্মসূচি এখানে শেষ নয়, এই কর্মসূচি এইভাবে আরও নানান গ্রুপে নানানভাবে এই কর্মসূচি চলতে থাকবে আগামী দিনেও।
আপনার নাম?
আমার নাম চন্দনা জানা, আমি তমলুক অভ্যর্থনা কমিটির যুগ্ম সম্পাদিকা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।